2011 পরবর্তী পশ্চিমবঙ্গ সরকারে কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি? যে যত বেশি দুর্নীতির সঙ্গে যুক্ত সে তত বড় তৃণমূল নেতা। এ রাজ্যে যারা ক্ষমতায় আছেন তারা বড় বড় জালিয়াত। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে শুরু করেছিলেন, তিনি তো প্রকাশ্য সভায় অশ্লীল কথাও বলতেন, এবং তার যারা অনুগামী সহচর সহচরী তারাও অশ্লীল কথা বলবেন। সিভিক ভলেন্টিয়ার মানে তো তৃণমূল কর্মী। তৃণমূলের নিজস্ব একটা গুন্ডা বাহিনী আছে, সরকারি একটা গুন্ডা বাহিনী আছে, এদের দিতে তারা ভোট করে। ওই যত গভীরে যাবেন ততই দেখবেন তৃণমূলের কদর্য চেহারাটা। যখন জনগণ ঠেকাবে, ঠেঙাবে, তখন ওরা কোথায় যাবে ওদের ভেবে রাখুক ওরা এখন থেকেই, কেন জনগণের ঠেঙানি শুরু হচ্ছে। ভাবছি আগামী দিনে হয়তো ছাত্রছাত্রীরা গবেষণা করবেন যে 2011 পরবর্তী পশ্চিমবঙ্গ সরকারে কোন ক্ষেত্রে দুর্নীতি হয়নি, এটাই হবে গবেষণার মূল বিষয়বস্তু।
উপনির্বাচনের প্রচারে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথিতে কাজ না হলে সার্জারির নিদান তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বসু।
এ তো আমি যে বললাম যে গুন্ডা নেত্রী তার গুন্ডাদের নামিয়ে দেয়, সেই জন্য ওরা সাধারণ মানুষের কাছে রাজনৈতিক প্রচার, মানুষের ভোট তা নয়, ওদের গুন্ডা বাহিনী নামবে সার্জারি করার জন্য। পরিষ্কার, আমি যে কথাগুলো বলছি তারই তো প্রতিধ্বনি করছেন ওরা, ওদের চরিত্র প্রকাশ ঘটাচ্ছেন ওরা। সেই জন্য খুবই বিস্মিত হওয়ার কিছু নেই। কিন্তু এটা ভুলে যায় যখন জনগণ ঠেকাবে, ঠেঙাবে, যেমন সাঁইথিয়ায় ঠেঙিয়েছে, কিছুদিন আগে উত্তরবঙ্গে ঠেঙিয়েছে, তখন ওরা কোথায় যাবে? ওরা এক্ষুনি থেকে ওদের, কেন বাংলাদেশ যেতে পারবে না এখন, শ্রীলঙ্কাও যেতে পারবে না বামদের সরকার, এখন ওরা কোথায় যাবে সেটা ওদের ভেবে রাখুক ওরা এখন থেকেই, কেন জনগণের ঠেঙানি শুরু হচ্ছে।
বাঁকুড়ার তালডাংরার নির্বাচনের আগেই নির্বাচন কমিশনের এক আধিকারিকের সঙ্গে বিজেপি নেতার বৈঠকে গুরুতর অভিযোগ, সরব বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী।
হ্যাঁ, কোনো নির্বাচন কমিশন স্বাধীন নিরপেক্ষভাবে কাজ করে না, তার সুবিধে যেমন বিজেপিও নিচ্ছে, তৃণমূলও নিচ্ছে। যখন বিজেপির মনে হচ্ছে তৃণমূলকে গালাগালি করি, তখন তোরা বলছে নির্বাচন কমিশনের ব্যবস্থা নিচ্ছে, আর যখন তৃণমূলের মনে হচ্ছে বিজেপিকে গালাগালি করি, তখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে ওরা বলছেন। এই যে ওদের একটা নকল যুদ্ধ, এই যুদ্ধটা টিকিয়ে রাখছেন সাধারণ মানুষকে বোকা বানাবার জন্য। তা নাহলে দুজনেই কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে বোঝাপড়া করে কাজ করছেন।
ধর্মতলায় অভয়া মঞ্চের ডাকে জনতার চার্জশিট পেশ এবং সেই সভামঞ্চ থেকে প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় বলছেন যে স্বাস্থ্যমন্ত্রীকে কেন তদন্তের অধীনে আনা হবে না, তিনি সুপ্রিম কোর্টের এই ঘটনাকে নিন্দনীয় বলে করছেন।
সুপ্রিম কোর্টে তো অকারণ সময় নষ্ট করছে, আমি প্রথম বলি। ইতিপূর্বে এই বিচারপতিরা অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করেছিলেন। সুপ্রিম কোর্ট অকারণ সময় নষ্ট করছে, সুপ্রিম কোর্টে কিছু করার নেই এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে। এবং নিঃসন্দেহে স্বাস্থ্যমন্ত্রীকে তো জিজ্ঞাসাবাদ করা দরকার, সেটা সিবিআই করবেন আশা করি।
6 কেন্দ্রে উপনির্বাচনের আগে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল, কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে ভোট জিততে চাইছে বিজেপি, এমনটাই বলছে।
তো তৃণমূল তো গোটা রাজ্য জুড়েই সিভিক ভলেন্টিয়ারকে ব্যবহার করে ভোট করছে গুন্ডাদের সঙ্গে নিয়ে। তৃণমূলের নিজস্ব একটা গুন্ডা বাহিনী আছে, সরকারি একটা গুন্ডা বাহিনী আছে, এদের দিতে তারা ভোট করে। ওই যে বললেন না কি বলেছে, এই হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি না হলে এবার সার্জারি হবে, তা কারা? তৃণমূলের প্রসিদ্ধ গুন্ডারাই বলছেন তো। তিনি নির্বাচিত প্রতিনিধি হলেও তিনি গুন্ডা, গুন্ডাদের ভাষায় কথা বলছেন।
এবার শিয়ালদা কোর্টে আরজিকর মামলায় প্রত্যেকদিন চলবে মামলার শুনানি।
স্বাভাবিক, যখন শুনানি শুরু হয়েছে এখন প্রতিদিনই শুনানি হওয়া উচিত। সিবিআইকে সাক্ষ্য প্রমাণ হাজির করতে হবে, সিবিআইকে আরও চার্জশিট জমা দেওয়ার জন্য সময় চেয়েছেন, চার্জশিট দাখিল করতে হবে, সাক্ষ্য প্রমাণ যারা লোপাট করেছেন তাদের বিরুদ্ধে তথ্য হাজির করতে হবে এবং খোঁজখবরও করতে হবে। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তিনি সকাল থেকে ফোনে মনিটর করছিলেন। তিনি কী মনিটর করছিলেন, কার সঙ্গে মনিটর করছিলেন? মুখ্যমন্ত্রীর সরকারি ফোন, সেই ফোনটাকে সিজ করে তদন্ত করা উচিত।
মদ্যপ অবস্থায় অনৈতিক উদ্দেশ্যে মহিলার ঘরে ঢুকে যাওয়ার অভিযোগ এন্টালির এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে।
এটা সিভিক ভলান্টিয়ার না, ওদের তৃণমূল কর্মী। মুশকিল হচ্ছে তৃণমূল কর্মীরা এইসব করছেন সিভিক ভলান্টিয়ার নামে, এবং যে তৃণমূলের যা কাজ তাই করছে।
বাঁকুড়ার ইন্দ্রপুরে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে civic volunteer Bhim Mondal social media প্রচারের ছবি পোস্ট করে অভিযোগ করছে।
ঠিকই, তৃণমূল হয়ে প্রচারে রাজ্যের পুলিশ অফিসাররা করছে, এক অংশের পুলিশ অফিসার, এক থানার ওসি তো দেখলাম তৃণমূলের হয়ে পোস্ট করেছিলেন। সুতরাং এক নতুন সিভিক ভলান্টিয়ার মানে তো তৃণমূল কর্মী। খুঁজে পেলে দেখা যায় যত সিভিক ভলান্টিয়ার নিয়োগ হয়েছে, নিয়োগটা সম্পূর্ণ দুর্নীতিমূলক প্রক্রিয়া ছিল। আমি মামলা করেছিলাম, জাস্টিস সঞ্জীব ব্যানার্জি পুরোটা খারিজ করে দিয়েছিলেন। ওরা অ্যাপিলে যায়, অ্যাপিল কোর্ট তাদের ভিন্ন মত দিয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে যাতে সুপ্রিম কোর্ট না যাওয়া হয় সেই জন্য যারা পিটিশনার ছিলেন তাদের লোকাল এসপিরা ডেকে ধমকেছেন এবং বলেছেন যে বিকাশবাবুর কাছে যাবেন না। তার ভিডিও রেকর্ডিংও আমাদের কাছে আছে। সেই লোকগুলো ভয়ে আসেনি আর সুপ্রিম কোর্টে মামলা করতে যায়নি। সুপ্রিম কোর্টে মামলা করতে গেলে এই সমস্ত বাতিল হয়ে যেত। এইভাবেই তো রাজ্য চলছে।
ভর সন্ধ্যায় বেলঘরিয়ার রামকৃষ্ণপল্লীতে সিপিএম অফিসের কাছে চলল গুলি, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
বা সিপিএম কর্মীদের খুন করার হয়তো পরিকল্পনা ছিল, গুলিগোলা চলেছে। এখন এই রাজ্যে কোথায় গুলি চলছে না? আমি জানি কলকাতা শহরে গুলি চলছে। দিবালোকে গুলি চলাচলই পশ্চিমবঙ্গের বুকে একটা নতুন ইতিহাস সৃষ্টি করছে। তো আমরা ইতিপূর্বে তো এসব দেখিনি।
বিহারের পাটনা থেকে দুদিনের সদ্যজাত শিশুকে এনে পাচারের আগেই হাতে নাতে শালিমার স্টেশনের সিআইডিরা পাকড়াও করল।
সিআইডিকে ধন্যবাদ যে তারা এক তৎপরতার সঙ্গে এটা গ্রেপ্তার করতে পেরেছেন। শিশু পাচার হচ্ছে, মানুষের কত অসহায় অবস্থা, তার সন্তানকে খেতে দিতে পারবে না তাই তাকে বিক্রি করে দিচ্ছে। এই জায়গায় পৌঁছে গেছে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ সবচেয়ে পিছিয়ে।
উস্তিতে বিজেপি নেতার দেহ উদ্ধারে চাঞ্চল্য তৈরি হয়েছে, আর দলীয় কার্যালয় থেকে এই দেহ উদ্ধার হয়েছে। পুলিশরা বলছে যে বিরোধীরা তাদের নিজেদের দলই এটা করেছে, আর নয়তো বা পরিবারের ঝামেলার জন্য হতে পারে।
হতে পারে বিজেপি আর তৃণমূল তো সকালে যে বিজেপি হয় বিকেলে তৃণমূল হয়, সুতরাং কে কাকে খুন করেছে কেউ বুঝতে পারবে না। তবে এটা ডেফিনেটলি তৃণমূল এবং বিজেপির অন্তর্কলহ, যে যে দলে ছিল তখন তার অন্তর্কলহের পরিণতি। তাহলে পার্টি অফিসে ডেড বডি কী করে হবে?
সন্দেশখালী প্রসঙ্গ টেনে রেখা পাত্রকে কুরুচিকর মন্তব্য করার পাশাপাশি প্রধানমন্ত্রীকেও দাড়িওয়ালা বলে অপমান করছে।
আমাদের সাম্প্রতিক সময়ে যারা রাজনীতি করেন অধিকাংশ মানুষের মধ্যে কোনো রকম সু আচার বা কৃষ্টি আমরা দেখতে পাই না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে শুরু করেছিলেন, তিনি তো প্রকাশ্য সভায় অশ্লীল কথাও বলতেন, এবং তার যারা অনুগামী সহচর সহচরী তারাও অশ্লীল কথা বলবেন, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করবেন, এতে বিস্মিত হওয়ার কি আছে? কিন্তু মুখ্যমন্ত্রী তো মনমোহন সিংকে বলেছিলেন না, যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমি গিয়ে কি থাপ্পড় মারবো? তাহলে ওদের নেতা নেত্রীরা যা শেখায় এরা তাই বলে, তার বাইরে যাওয়ার ক্ষমতা এদের নেই। সব তো এরা তোতা পাখি না, যা শিখিয়েছেন দিদি সকাল থেকে সেটাই বলবেন।
দলীয় প্রার্থীকে যত বেশি ভোটে জেতাবেন তার এলাকায় তত বেশি উন্নয়ন, মন্তব্য করছেন নারায়ণ গোস্বামী।
তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে আমার দলই সরকার, সরকারি দল। এর থেকে বড় জালিয়াতি আর কিছু হতে পারে? যে ভদ্রলোকের কথা বললেন নিঃসন্দেহে তিনি একজন বড় জালিয়াত।
শুধুমাত্র আরজিকর নয়, বিদায়ী প্রধান বিচারপতির চন্দ্রচূড়ের বেঞ্চে বাংলার 5 মামলা রয়ে গেল অমীমাংসিত হয়ে।
না, সেটা কোনো বিষয় না, অন্য বেঞ্চ শুনবে। সুপ্রিম কোর্ট মামলা শুনতে চায়নি তা তো না, শুনতে পারেনি। নতুন বিচারপতি এসছেন, নতুন যারা শুনবেন মামলা শুনানি হবে।
বিজেপি কর্মী সমর্থকরা ঘর চাইলে তাদের দাদার কাছে যান, কাউকে ধরে লাভ নেই, ঘর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি প্রকল্প নিয়ে শাসক দলের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ বিজেপি।
ওই একই কথা বললাম যে এ রাজ্যে যারা ক্ষমতায় আছেন তারা বড় বড় জালিয়াত, সেই জন্য কোনো নিয়ম নীতি নেই, আইন মেনে অধিকার নয়, দাদাগিরি করে অধিকার। এইটাই হচ্ছে তৃণমূলের তত্ত্ব, এবং যেই তত্ত্বকে বিজেপিও অন্য রাজ্যে ফলো করছে।
কেষ্টমণ্ডল সবেমাত্র ছাড়া পেয়েছে, আর মমতার নির্দেশে 16ই নভেম্বর বোলপুরে তৃণমূল কার্যালয় কোর কমিটির গঠন, এবং আস্থাও রাখছে সেই কোর কমিটিতে অভিষেক।
তো হবে না কেন? কেষ্টমণ্ডলকে আমি দেখলাম সিএবির তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। কেষ্টমণ্ডল জীবনে তো মাছ বিক্রি করতেন, মাছের ওই কাঠের ওটা কি বলে, এটা ছাড়া তো উনি ব্যাটে হাত দিয়েছেন বলে তো মনে হয় না। তাকে সিএবি যদি সম্বর্ধনা দিতে পারে, সিএবি যদি নিজেকে অমর্যাদা করতে পারে, তাহলে তৃণমূল তার গুন্ডা নেতাকে সম্বর্ধনা দেবে, কোর কমিটিতে নেবে, এটা ভাবার কি নেই, এটা স্বাভাবিক। যে যত বেশি দুর্নীতির সঙ্গে যুক্ত সে তত বড় তৃণমূল নেতা।
তৃণমূলের বিরুদ্ধে ভোটার স্লিপ কেড়ে নেওয়ার অভিযোগ হচ্ছে।
আবার এই যত বড় যত গভীরে যাবেন ততই দেখবেন তৃণমূলের কদর্য চেহারাটা।
ময়দান রাজনীতিমুক্ত করার ডাক দিয়ে 12 তারিখ গোষ্ঠগোপালের মূর্তির সামনে অরাজনৈতিক সভার প্রচার ফেসবুকে। আর সিপিএম এর আর কুণাল ঘোষ তিনি লিখছেন এটা যে সিপিএম এর পতাকা ছাড়া তিন প্রধানের জার্সি পরিয়ে কিছু কমরেডকে ওই দিন হাজির করানোর চেষ্টা চলছে। কতটা সত্যি কথা?
কার নাম বললেন?
কুণাল।
ওমা, ওর তো মস্তিষ্ক বিকৃতি হয়েছে, ওর সমস্ত কথাবার্তা শুনে পুরো পাগল হয়ে গেছে। কিন্তু ওর কথা নিয়ে কোনো আলোচনাই করবেন না। ওকে এক্ষুনি চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া উচিত পাগলা গারদে। তৃণমূল কংগ্রেস তো অনেক টাকা উপার্জন করেছে, বিদেশে পাগলা গারদে পাঠিয়ে দিক ওকে। এদেশে তো হবে না ট্রিটমেন্ট ওর, যেমন ওর নেতার এদেশে ট্রিটমেন্ট হয় না।
তালডাংরায় এককালের বাম দুর্গে ফিকে লাল, ভোট মেশিনে কোন ফুল ফুটবে বলে মনে হচ্ছে?
যদি ভোট হয়, তৃণমূলের গুন্ডামি, বিজেপির ধর্মীয় বিভাজন ছাড়া প্রচার হয়, তাহলে লালই ফিরে আসবে। কিন্তু ভোট তো ওরা করতে দেবেন না, ওরা তো ভোট করেন না। দেখতে পাচ্ছেন না কিরম চারিদিকে বোমা উদ্ধার হচ্ছে, বিস্ফোরণ হচ্ছে, অস্ত্র উদ্ধার হচ্ছে। এসব তো তৃণমূল বিজেপির গচ্ছিত সম্পদ, সেই নিয়েই তারা তা ভোটে নেমেছেন। ওরা দুজন একে অপরের ভাই বোন, দাদা এবং ভাই, কি দাদা এবং দিদি মিলে তারা বামেদের আটকাবার জন্য সব রকম প্রচেষ্টা করবে।
আপনি একদম ফুল কনফিডেন্টে আছেন বামেদেরকে আটকানোর জন্য চেষ্টা করছেন, মানে
এই কোনো আমি কনফিডেন্ট কি রিয়ালিটি তো 7 2 আর 2 যোগ করলে যেমন 4 হয়, তৃণমূল এবং বিজেপি তারা পরস্পর যোগ করে কমিউনিস্ট বিরোধিতা, এটা তো সত্য, ওদের আদর্শ। এর বাইরে ওরা বাঁচবে কি করে? বাঁচতে পারবে না।
দলের অভ্যন্তরীণ তদন্ত কমিটির মুখোমুখি তন্ময় ভট্টাচার্য।
এই দল তার শৃঙ্খলা বজায় রাখার জন্য ব্যবস্থা নিচ্ছে। এইরকম ইতিবাচক ঘটনা তো অন্য রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না।